আজকে বাড়িতে খুব অল্প সময়ে ডিমের একটা ভাপা রেসিপি তৈরি করেছিলাম, যেটা কিনা খুবই অল্প সময় হয়ে যায়। আর মশলার কথা যদি আমি বলি, খুবই কম মশলা, এখানে রসুন পেঁয়াজ তো দিইনি। আর বলা যায় এই প্রথমই এরকম রসুন পেঁয়াজ বাদে এত মজার একটা খাবার খেলাম। ভিডিওতে থাকছে কিন্তু সব কিছুই। আর আমার মনে হয় ডিম হচ্ছে আমাদের বাঙালিদের জাতীয় খাবার। ঘরে কিছু নেই, ডিম ভাজি করে ভাত খেয়ে নাও। শরীর ভালো লাগছে না, ডিম সিদ্ধ করে খেয়ে নাও, এনার্জি পাবা। মানে ডিমের যে কত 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 ডেফিনেশন আছে। যারা কিনা একইভাবে ডিম খেতে খেতে বোরিং হচ্ছেন, আপনারা কিন্তু চাইলে একটু ভিন্নতা আনার জন্য এইভাবে ডিমটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। খুবই অল্প উপকরণে আর খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। আর গরম ভাতে ডিমের এই ভাপা খেতে কিন্তু দারুণ লাগে। এক কথায় বলা যেতে পারে ডিমের যে টেস্ট, ওইটার জন্য একটু ভিন্নতা আনতে এই রেসিপিটা আপনারা টেস্ট করতে পারেন। তাহলে চলেন ভিডিও শুরু করি। আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। মজার এই ডিম ভাপার রেসিপি কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি চারটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর মশলার জন্য নিয়েছি শুধুমাত্র কালো সরিষা আর সাদা সরিষা আর সাথে কাঁচামরিচ। প্রথমেই আমি ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এই দিকে আমি মশলাটাও রেডি করে নিব। এই যে দেখেন, কেউ যদি চান শুধু কালো সরিষা দিয়ে করতে পারেন, আমাদের বাসায় দুইটাই ছিল তো ভাবলাম দুইটাই দিই। আর এখানে আমরা বেশি পরিমাণে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এরপরে আরও দিয়েছিলাম। আর সাথে কিন্তু একটু লবণ দিয়ে দিতে হবে, লবণটা না দিলে সরিষার এই মশলাটা বাটলে একটু তিতো হয়ে যেতে পারে, তো আর রিস্ক নেইনি, একদম লবণটা দিয়ে এই যে সাথে আরও করে কাঁচামরিচ দিয়ে আমি এখন এই মশলাটাকে বেটে নিব। ওই যে বললাম না, রসুন পেঁয়াজ বাদেই কিন্তু এই রান্নাটা, আর এইভাবে আমরাও কিন্তু প্রথমবারই টেস্ট করেছি। আর সাথে দিয়েছিলাম চার পাঁচটা কাজু বাদাম। এইদিকে আমি মশলাটাকেও খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। আর এইদিকে আমার ডিম সিদ্ধ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর এখনকার ডিম আপনি যতই সিদ্ধ করেন না কেন, এর খোসা উঠাইতে গেলে এর একটা না একটা ডিস্টার্ব হবেই হবে, যেটা কিনা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, মানে একটু ওঠে আর একটু ওঠে না। আসলে লাস্ট কয়েকদিন ফেসবুকে এই রেসিপিটা আমি এত দেখতেছিলাম এত দেখতেছিলাম, তো ভাবলাম যেহেতু আমি এই রেসিপিটা এত দেখতেছি, আমার সামনে আসতেছে, এটা কেন নয় আমি এখনও ট্রাই করতেছি না। তো আর কি আজকে একদম ঘুম থেকে উঠেই ভাবলাম আগে হচ্ছে এই রেসিপি ট্রাই করব, তারপরে বাদবাকি কথা। আর এই যে দেখেন ডিমগুলোকে এখন আমি খুব ভালো মতো আস্তে ধীরে ছুলে এখন হচ্ছে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই তো টুকিটাকি কাজ তো প্রায় শেষের দিকে, ওইদিকে মশলাটাও হয়ে গিয়েছে, এদিকে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডিমের টেস্টটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য ডিমটাকে এভাবে তেলে ভেজে নিতে হবে। আর এর উপরে দিয়ে দিবেন একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, তাহলে আরও বেশি ফ্লেভারফুল হবে। ডিমটাকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, বলা যায় ফ্রাই করতে হবে বেশ একটু কিছু সময় ধরে। এই যে দেখেন আমি এভাবে করে বেশ সময় ধরে ডিমটাকে আস্তে ধীরে ফ্রাই করে নিয়েছি। এইভাবে ডিমটাকে ভেজে নিলে ডিমের কুসুমটাও বের হয়ে যাবে না, আর ডিমটাও একটু শক্ত শক্ত হবে, আর ওই যে বললাম টেস্টও বেড়ে যাবে। এইদিকে দেখেন ওই যে সরিষা, বাদাম আর কাঁচামরিচের মশলা, আর তার সাথে দিয়ে দিতে হবে অল্প একটু টক দই, আর কিছুই না কিন্তু। আর মশলায় যাবে সামান্য হলুদের গুঁড়া, আর যাবে পরিমাণ মতো লবণ। আর আপনারা যদি শুকনা মরিচ খেতে পছন্দ করেন, মানে আমাদের মতো ঝাল ঝাল খেতে পছন্দ করেন, তাহলে একটু শুকনা মরিচও দিয়ে দিবেন। এই যে এদিকে হচ্ছে আম্মু সব মশলা মাখায় নিচ্ছিল, এদিকে হচ্ছে কাঁচামরিচ সরিষার যে মশলা ওইটা, সাথে হচ্ছে টক দই, তার সাথে দিয়ে দিল লবণ, হলুদ, শুকনা মরিচ আর বেশি করে সরিষার তেল। এই রান্নাটাই কিন্তু সরিষার তেল অবশ্যই দিতে হবে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যদি এইভাবে ডিম ভাপার রেসিপি টেস্ট করে থাকেন বাসায়, আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি কেউ টেস্ট না করেন তাহলে কিন্তু ভিডিও দেখে চাইলে একবার হইলেও টেস্ট করতে পারেন। যেহেতু টক দই দেওয়া হয়েছে, আম্মু খুব সুন্দরভাবে হাত দিয়ে মশলাটাকে ফেটিয়ে নিচ্ছে যাতে টক দইটাও খুব ভালোভাবে ফেটানো হয়ে যায়। এবার মশলার ভেতরে ডিমগুলোকে একে একে করে বসিয়ে দিবে। এই তো, আর কোনো কাজ নেই। আর এই বক্সটা ধরেই দিয়ে দিতে হবে হচ্ছে ভাপে। আমি কিন্তু ভিডিওতে আপনাদের জন্য একদম এ টু জেড সব কিছুই শেয়ার করে দিচ্ছি। আর এখানে যেহেতু আমি প্রফেশনাল কোনো রান্নার ব্লগ বা ভিডিও করি না, এই জন্য হয়তো বা আমার প্লেট বা বাটি অত বেশি সুন্দর না। যেভাবে আমরা বাসায় রান্না বান্না করে খাই একদম নর্মালি, ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্লিজ কেউ খারাপ কমেন্ট করবেন না। এইদিকে তো আমার ভাপানোর বক্স একদম রেডি। আর এটার উপর দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ। ওই যে বললাম আমরা তো অনেক বেশি ঝাল পছন্দ করি, আর এই ভাপে দেওয়া কাঁচামরিচের কিন্তু একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, গরম ভাতে মেখে খেতেও ভালো লাগে আর স্মেলটাও অনেক সুন্দর আসে। আর এই যে দেখেন এখানে ইন্ডাকশানের উপরে কড়াই দিয়ে দিল, আর এটার ভেতরে পানি দিয়ে তারপরে বক্সটা দিয়ে উপরে হচ্ছে একটা নোড়া দিয়ে ভাপা দিয়ে দিল। আর এটাকে ভাপে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিট। আমরা বিশ মিনিট মতো রেখেছিলাম। এই যে দেখেন এখানে প্রায় অলরেডি হচ্ছে হচ্ছে। আর এখানে আমি অফও করে দিলাম চুলা। আর রান্নাটাও হয়ে গিয়েছে। গরম গরম ঢাকনাটা তুলে যখন চেহারাটা দেখলাম, মানে এত বেশি ভালো লাগতেছিল, এত সুন্দর একটা স্মেল, আর গরম ভাতে এই খাবারটা আসলেই অসাধারণ লেগেছে। একদম ডিম এটা বোঝাই যাচ্ছিল না, অন্যরকম কোনো কিছু মনে হচ্ছিল। আর এখানে আমি জানি না আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা ক্যামেরাতে, কিন্তু এটা সামনাসামনি দেখতে অসম্ভব লোভনীয় একটা খাবার দেখা যাচ্ছিল। আর এটা স্মেলটাও অনেক ভালো ছিল, যেহেতু এটাতে সরিষা দেওয়া আছে বেশি করে, সরিষার তো একটা আলাদা ঝাঁঝালু ফ্লেভার আছে, তার সাথে সরিষার তেল, সাথে কাঁচা মরিচ, ডিম, টক দই, কাজু বাদাম, মানে সব কিছু মিলেমিশে একদম অসাধারণ বলা যায়। গরম গরম ভাতে দুপুরবেলা, আর সাথে যদি থাকে এরকম সরিষা দিয়ে ডিমের ভাপা, আমার তো আর কিছু লাগবে না। আপনারাও কিন্তু চাইলে এই মজার খাবারটা একবার হইলেও টেস্ট করতে পারেন, আশা করি ভালো লাগবে।
ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা যদি কেউ টেস্ট করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। Take care everyone. আর যদি ডিমের এই রেসিপি টেস্ট করে থাকেন কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। খাবারটা কিন্তু আসলেই অনেক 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 বেশি মজার, একদম অন্যরকম একটা টেস্ট। ওকে, তাহলে সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।